এই রাশি নিয়ে এত রাশি রাশি কথা হচ্ছে দেখি আমার রাশি খান বলতে এলাম। বলতে গেলেই হাসি পায়। আসলে ফর্ম ফিল আপ করতে তো এটা লাগে না, তাই অনেক দিন অবধি আবঝা আবঝা জানতাম আমার রাশি হচ্ছে মিঠুন। বেশ ভাল লাগতো। আগেকার দিনে কোনো ছেলের মধ্যে একটা হিরো হিরো ব্যাপার দেখলে বলা হতো না যে ওই দেখ মিঠুন আসছি, ওই আর কি। পরে কি একটা কাজে ব্যাপারটা পরিষ্কার হয়েছিল যে ওটা ঠ না থ, মিথুন। ততদিনে এটাও পরিষ্কার হয়ে গেছিল যে আমার মধ্যে মিঠুন মার্কা কোনো ব্যাপার নাই, একেবারে পাতিমাল। তো কথা হচ্ছে এই সাড়ে সাতির ব্যাপারটা নিয়ে এত যে রগড়ানো চলছি, পোস্ট হচ্ছি, আমরা এগুলোকে বলি থাকি হুপুই উঠেছে। আরে সেইভাবে দেখতে গেলি 7.5 বছর কেন, আমি 17.5 বছর ধরি কি যে ভালো আছি খুঁজে পাইনি। সব সময় তো মনে হয় চাপে আছি। আরে ভালো যা হওয়ার সব অন্যদের হয়ে গেল, আমার সাথে এই ঠাকুর এমন করলি কি মনে হয় না? তাহলে ওই 3-4টি রাশির সাথে এইবার খারাপ শুরু হয়ে যাবে করি তাদেরকে ভড়কি দিয়ে লাভ আছে? বেকার বেকার তাদের মনের জোর কমিয়ে দিই কি আপনার কোনো উপকার হচ্ছে? আরে ঠিক মতো কাজ কাম না করলি, পরিশ্রম না করলি কারুরই ভালো কিছু হবে না। এই আপনি একখান ভালো রাশি নিয়ে যদি শুধু পায়ের উপর পা তুলি বসে থাকেন তাহলে আপনাকে বাসি খেতে হবে, পরদিন সেটাও জুটবি না। দেখেন ভালো সময় খারাপ সময় আসবি যাবে, কেউ একভাবে থেকে যাবে না, তাই অত চাপ নিতে গেলে হবে না। কেউ আবার বলতে পারেন ভালোই তো আছো তাই বাতেলা ঝাচ্ছ। তাদেরকে বলবো শূন্য চকচক করলেই শোনা হয় না।